আসসালামু আলাইকুম মুজিবুর রহমান সাহেব, এখন কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন কোনো বুকে ব্যথা আছে আপনার? কোনো শ্বাসকষ্ট আছে?
না স্যার, না স্যার।
নাই, বেশ ভালো। তো মুজিবুর রহমান সাহেব আমাদের এখানে এসেছিলেন গত শুক্রবার, শুক্রবার দুপুর
বারোটায়।
বারোটার দিকে উনি আসছিলেন। উনি বুকে ব্যথা নিয়ে আসছিলেন, এক ঘন্টার বুকে ব্যথা, প্রচণ্ড বুকে ব্যথা নিয়ে আসছিলেন, সহ্য করতে পারছিলেন না। তো মডার্ন হসপিটাল, কুমিল্লা শাকতলা মডার্ন হসপিটালের এমার্জেন্সিতে আসার পরে ওনার ইসিজি করেই দেখা গেল যে সেখানে S T elevation anterior wall M I, এবং ইসিজি দেখেও বোঝা যাচ্ছে যে জাস্ট এমআইটা একদম মাত্র হয়েছে। তো এক ঘন্টার পেইন নিয়ে উনি আসছেন। তো এমার্জেন্সি ডক্টর দেখার পরে এমার্জেন্সিতে ওনাকে যিনি অ্যাটেন্ড করলেন তিনিও একজন হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর কামরুল। উনি হার্ট ফাউন্ডেশন থেকে এমডি কমপ্লিট করেছেন কার্ডিওলজিতে, হৃদরোগে। তো উনি ওনাকে দেখলেন প্রথম এমার্জেন্সিতে। উনি ইসিজিটা দেখলেন, রোগের যে লক্ষণ, বুকে ব্যথা হচ্ছে, এর মধ্যে ইসিজিটা এরকম খারাপ, ইসিজিটা দেখলেই তো যে কোনো ডক্টর বুঝতে পারে যে এটা heart attack, emergency heart attack. তখন কামরুল ইমিডিয়েটলি আমার সঙ্গে যোগাযোগ করলেন যে স্যার এরকম পেশেন্ট আসছে, ওনার তো ইসিজিতে এসটি এলিভেশন এমআই, ওনার ইসিজিতে এসটি এলিভেশন এমআই, তো আমরা এক ঘন্টার ব্যথা নিয়ে আসছে, পেশেন্টকে কি আমরা প্রাইমারী পিসিআই করতে পারি? তখন আমি বললাম অবশ্যই, যেহেতু আমি হসপিটালে আছি, আমাদের ক্যাথল্যাব রেডি আটতলায়, why not primary P C I is the
First priority sir. Gold standard.
first treatment option, it is the gold standard treatment in acute S T elevation M I, যদি পেশেন্ট টাইমের মধ্যে আসে।
G sir.
তা আমরা কামরুল পেশেন্ট পার্টির সঙ্গে কথা বললেন, পেশেন্ট পার্টি ফ্যামিলি বললেন যে যে না, আমরা যেটা চিকিৎসা যথোপযুক্ত সেটাই আমরা করাবো। ওনারা কনসেন্ট দেওয়ার পর আমরা পেশেন্টকে সঙ্গে সঙ্গে ক্যাথল্যাবে নিয়ে আসলাম। আমাদের এই ফ্লোরে, আমাদের এই সিসিউর পাশেই আমাদের ক্যাথল্যাব আটতলায়। আমরা ক্যাথল্যাবে ওনার এনজিওগ্রাম করে দেখলাম ওনার এলএডি শুরু হওয়ার একটু পরেই বড় একটা এলএডি, হার্টের যেটা সবচেয়ে বড় একটা রক্তনালী, হার্টের অনেকটা অংশকে রক্ত সরবরাহ দেয়, খুব গুরুত্বপূর্ণ রক্তনালী, সেই রক্তনালীটি হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে গিয়েছে শুরু হওয়ার একটু পরে, অর্থাৎ নিচের দিকে কোনো রক্ত প্রবাহ যাচ্ছে না। তো আমরা এই ক্যাথল্যাবে আমার সঙ্গে ডক্টর কামরুল ছিলেন, আমার ক্যাথল্যাব টেকনিশিয়ান হাফিজ ছিলেন, আর সিস্টার ছিলেন কণা। আমার নেতৃত্বে আমরা কাজ শুরু করি। এনজিওগ্রাম করে সঙ্গে সঙ্গে আমরা এই বন্ধ রক্তনালীটির মধ্যে দিয়ে তার নিয়ে যাই। তার ক্রস করানোটা একটু ডিফিকাল্ট ছিল, কারণ হান্ড্রেড পার্সেন্ট ব্লক।
তারপর আমরা বেলুন নিয়ে ব্লকটা ওপেন করে দিয়ে সেখানে একটা স্টেন্ট মানে রিং পরাতে হয় এবং রিং দেওয়ার পর ওনার রক্তনালীটি সফলভাবে আমরা খুলে দিতে পারি এবং রক্তপ্রবাহ সম্পূর্ণ স্বাভাবিক রক্তপ্রবাহ, যাকে আমরা টিমি থ্রি ফ্লো বলি, স্বাভাবিক রক্তপ্রবাহ আমরা প্রতিষ্ঠিত করতে সক্ষম হই। এবং তখন থেকেই রোগী অনেকটা রিলিফ পেতে শুরু করে যে বুকের ব্যথা কমে গেছে এবং ওনার যে প্রেশার কমে যাচ্ছিল, প্রেশারের সাপোর্ট লাগতেছিল অনেক বেশি। আমরা যখন এলএডিটা ওপেন করে দিলাম তখন দেখা গেল যে এই যে পাম্পের মাধ্যমে যে আমরা ডোপামিন সাপোর্ট দিই সেটা তখন ধীরে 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 আমরা কমে নিয়ে আসতে পারলাম। রোগীও অনেকটা রিলিফ বোধ করতেছে, বুকে ব্যথাটা নেই, শ্বাসকষ্টটা নেই। তখন আমরা ওনাকে সিসিউতে নিয়ে আসলাম। গত শুক্রবারের ঘটনা, আমরা ওনাকে এক ঘন্টার মধ্যে সিসিউতে নিয়ে আসলাম। তারপরেও আমাদের কিছুক্ষণ ডোপামিনের সাপোর্ট রাখতে হয়েছে। গ্র্যাজুয়ালি ওনার ডোপামিন সাপোর্ট অফ করে দেওয়া হয়েছে। তো শুক্রবার আজকে আমরা ওনাকে তিন রাত হসপিটালে রাখলাম। শনিবারে ওনার ডোপামিন অফ হয়ে গিয়েছে। প্রসিডিউরের দুদিন পরেই অর্থাৎ গতকালকেই রোববারই উনি বাসায় চলে যেতে চেয়েছিলেন। আমাকে, আমি ঢাকায় ছিলাম, আমাকে ফোন করেছে এখানকার সিসিউ ডক্টর যে স্যার রোগী বাসায় চলে যেতে চাচ্ছে। আমি বললাম যে না, এটা অ্যাকিউট এসটি এলিভেশন এমআই ছিল, যতই ভালো থাকুক আর একটা রাত থাকুক আমি এসে দেখব। তো আমি এসে দেখার পর দেখলাম যে না, প্রেশার টেশার সব ভালো আছে, কোনো সাপোর্ট লাগতেছে না ওনার, he is fine, কোনো সিমটম নাই। আমরা আজকে ওনাকে ডিসচার্জ দিয়ে দিচ্ছি, উনি আজকে বাড়ি যাবেন। এবং আমরা ওনাকে সব কাউন্সেলিং করলাম, কিভাবে খাওয়া দাওয়া করতে হবে, কতদিন রেস্টে থাকতে হবে, কবে থেকে উনি হাঁটাচলা করতে পারবে, কাজ করতে পারবে, সব অ্যাডভাইস আমরা দিলাম। কোন ওষুধগুলো মাস্ট খেতে হবে, কোন ওষুধগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, এবং দুই সপ্তাহ পরে ফার্স্ট আমার সাথে চেম্বারে এসে ফলো আপ করবে উনি। এই সব বিষয়ে ওনাকে আমরা বুঝিয়ে বললাম। তো এই চিকিৎসাটা আমরা এই যে কুমিল্লাতে সফলভাবে করলাম, এটা আমি আঠারো সাল থেকেই কুমিল্লাতে শুরু করেছি। সেটা আরেকটা হসপিটাল ছিল এএফসি ফর্টিস আলেখারচর নোয়াপাড়াতে, ওটাও প্রথম হার্টের হসপিটাল ছিল কুমিল্লাতে। এখন মডার্ন হসপিটাল খুব সুন্দর করে, খুব ভালো এস্টাবলিশমেন্ট, খুব ভালো মেশিন।
এটা হার্ট ফাউন্ডেশন যেটা করছিল স্যার।
জি, আলেখারচর নোয়াপাড়া ওই হসপিটালে আমি প্রথম স্টার্ট করেছিলাম কুমিল্লাতে এই এমার্জেন্সি হার্ট অ্যাটাকের চিকিৎসা, প্রাইমারী পিসিআই যাকে বলা হয়।
জি জি
তো অনেক রোগীর আমি চিকিৎসা করেছি, অনেক রোগীরই সুস্থ আছে, তারা আমার কাছে এখনো ফলো আপে আসে। আশা করি ইনশাল্লাহ আপনিও সুস্থ থাকবেন, আপনিও ভালো থাকবেন এবং আমাদের কথাগুলো, অ্যাডভাইসগুলো আমাদের রক্ষা করবেন। ওষুধ যেন বাদ না যায়, খাওয়া দাওয়ার নিয়মটা মেনে চলতে হবে। দুই সপ্তাহ পরে আবার আমাকে দেখাতে আসবেন, হ্যাঁ ইনশাল্লাহ মনে থাকবে।
জি অবশ্যই স্যার। জি স্যার। জি অবশ্যই।
তাহলে ভালো থাকবেন। হ্যাঁ।
জি স্যার।